হায় হায় সাদিয়া, তোরা আসলে জ্ঞান বুদ্ধি আক্কেল জ্ঞান বলতে কোনো কিছু নাই, তক্তা ছাড়া মহিলা জানি কোথাকার। কইছে যে রাত্রে ফোন দিলে এশার নামাজের পরে ফোন দিবি, এত বারবার ফোন দেওয়ার কি হয়েছে? লতা হারবাল খাই নিত না, জনি সিন্স খাই নিতাও। হ্যাঁ, সব জিনিসের একটা এস্টিমেট থাকে তো, একটা লিমিট থাকে। ফোন দিতে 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 দিতেই থাকে, দিতেই থাকে। কোথায় যাইতে একবার ফোন কেটে দিচ্ছি, তারপর কি দিল ব্যাস।
ওই হুনসা, টাঙ্গাইলে কাচ্চি ভাই আইতেছে। কাচ্চি ভাই আসলে প্রথম যেদিন ওপেনিং হবো, প্রথম ওপেনিং এর দিনই সকাল 10টার মধ্যে আমি আর তুই গেট ধরে, গেটের যে ই ডান্ডি আছে, ওই ডান্ডি ধরে ঝুলা থাকবো, তারপর ফার্স্ট রান রাখবো, খামু, বেহায়া বেলজ্জার মতো সেই পিক তুলবো খাবারের। কোনোদিন তো খাই নাই কাচ্চি, জীবনে প্রথম খাবো বান্ধবী। সেই পিকগুলা তুলে স্টোরি দিব, ফেসবুকে দিব, ইনস্টা, টিকটক সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিব। প্লিজ চিন্তা কর, কাচ্চি ভাই আসার সাথে সাথে প্রথম কাস্টমার আমি আর তুই। আমি জবেদা, তুই সাদিয়া। চিন্তা কর খালি, খাবো, সবার আগে স্টোরি দিব। আমগো ডিমান্ড কোথ থেকে কই উঠে যাবো, বিশ্বাস কর বান্ধবী। সবাই রিচ ভাববে আমরা রিচ কিড, আসলে তো ফকিন্নি বেহায়া, খেতে পাই না। আর খাওয়া দাওয়ার সময় আমি তোর বাতারে তুই ধরবি, আমার বাতারে আমি ধরবো। যে কনফার্ম হবো, বাতারে টিহা ভাঙে, বাতারের গাড়ে পাড়া দিয়ে বাতারের নাঙের মাথা মুড়ে খাবো। আমরা আমাদের টাকা দিয়ে কাচ্চি ভাইতে খাবো না, বুঝছিস? ভালো বুদ্ধি না আসে না?
ওই দেখো রাক্ষসী একটা। কি বুদ্ধি, আহা হা। খাবারের দাম জানো কাচ্চি ভাইয়ের, একজনে 300 টাকা, দুইজনে তো দিব না, তিনজনের 1000 টাকা। বাপের জিন্দেগিতে কোনোদিন কাচ্চি খাইছিলি না? আহা। ও আমি আগেই বুঝছিলাম, তুই তো নিজের ঠেকা দিবেনও খাবি না শোনা। আশা বাহে দুঃখ উদরে। তোর কোন বাতারে দৌড়বিল? নাঙ্গে কোন মাথা তো কম মরা খাও না জীবনে। প্রেমের ফাঁদে তো কত ছেলেকে ফেললা, বিবাহ তো করলা না। কাচ্চি ভাই তো টাঙ্গাইল কাচ্চি খানাকবো। খা, মরার খাওয়া খাবি, এই খাওয়া আবার স্টোরি দিবি। লজ্জা করবে না লো? ও, তখন তো আবার লজ্জা শরম বলতে কিছু নাই, বেহায়া মহিলা। আরেক কথা, কোন বাতারে টেহা দেখাবি? ওই যে তারে যে বুইড়া বাতার, মেশিন চালু স্টার্ট হওয়ার আগে বন্ধ হয়ে যায়, ওই বাতারে খাবি? ওরে রে নিয়ে জানাবো। তোর একটা কচি পাঠা বাতার আছে, শাকিল, ওর কাছে তো 5 টাকা বাই করা পারবি না। ওখানে দেখতেই সুন্দর। টেহা না হইলে না কিছুই না, বুঝো নাই? ভালোবাসা তো করছো একটা, শুরু দিয়ে দে পানি জল খাইবো। বুইড়া বাতারি ভালো আছে, মেশিন স্টার্ট হওয়ার আগে বন্ধ হয়, ওইটাই ভালো। টেহা তো আছে তাও।
যেটা কই হেরা হন। কবে কবে দিব কাচ্চি কবে? আর তুই ফোন দিবি সকালে ফোন দিবি, রাত 12টার সময় ফোন দিলে দেরি কথা করতে কি বা থাকে না। পাশে তুমি আব্বা মা আছে, ওদের মেয়ে না নড়ি হইছে। নামাজ পড়া পড়া খালি ভালোগিরি দেখায়, আমি যে টাঙ্গাইলা কমিন। এই রূপ দেখলে বাপ মার খাড়াইয়া থেকে মরবো ঠাস করে পড়ে। ইনকাম করি খারাপ কি, সমস্যা কি? আই হন সাদিয়া, এত গল্প আড্ডা করিস, এত এত প্ল্যানিং করলে ওই কাজ কোনোদিন হয় না। ফোনটা জিজ্ঞাসা কর ডেট ফিক্স কবে, কবে ওপেনিং করবো টাঙ্গাইলে কাচ্চি ভাই। তারপর ডেটটা আমার জানা, রাখ ফোন, এখনই জানাবি 1 মিনিটের মধ্যে।
আচ্ছা রাখ, কারেক্ট ফোন দেখুনি যে কবে ডেটটা দিছে, ফোন দিয়ে নিয়ে আগে কাচ্চি ভাইতে। হ্যালো, আসসালামু আলাইকুম, এটা কি টাঙ্গাইল কাচ্চি ভাই বলতেছেন? কাচ্চি ভাইয়ের নাম্বার এটা টাঙ্গাইল? আপনাদের ওপেনিংটা কবে? What what nonsense, কি বলেন এগুলো? ও মাই গড, আপনাদের ওপেনিং না 15 তারিখে হওয়ার কথা ছিল, মানে আপনারা যে কোনো কারণবশত 14 তারিখে করে ফেলছেন। ও মাই গড, আপনারা আসলে খাসটা একটা বদমাইশ। রাখ ফোনে। ওয়াল্লাহ, ও জবেদা হুনলে তো আমার কামড় দেব। কি হইলো এটা? যা হইছে হইছে, ফোন দেওয়ার বুঝাই কর নাকবো। কি করে এরা মানুষ, ডেটটাও ঠিক মতো দেওয়া হয় না। কত প্ল্যানিং ছিল, আগে আগে খাবো, ছবি দিব, স্টোরি দিব, সবাইকে দেখাবো, সেটা আর হলো না। ওই জবেদা, আর সাথে গন্ডগোল হইছে।
কি হইছে? ডিসকাউন্ট দেব না? নিশ্চিত। আমার নাম কইছা না যে জবেদা, নিশ্চিত ডিসকাউন্ট দেবো। কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবো সেটা কও আগে। আমি তো আর বারবার কইছি না আমার নাম কবি, যেখানে যাবি বলি জবেদা আন্টি, জবেদা, জবেদা খালা, তাইলে ডিসকাউন্ট। কত পার্সেন্ট ডিসকাউন্ট রে?
কি ডিসকাউন্ট? ওপেনিং 15 তারিখে হওয়ার কথা ছিল না? আমি ভুল শুনছি, ওটা 14 তারিখে হয়ে গেছে ওপেনিং।
নঠি একটা, একদম গসকম মহিলা। তোরা শুনে না, তাতে কি করার মন চাইতেছে না? কত প্ল্যানিং আছিল, সবাই দেখাবো যে আমি সবার আগে কাচ্চি ভাইতে গেছি। বদশি বন্দি, একটা কাজ যদি ঠিক মতো করো সে জীবনে। ফালতু মহিলা একটা, গসকম। ফোন রাখ, তোর সাথে ব্রেকআপ আজকে থেকে বান্ধবী। কি হইলো, কত দি কত প্ল্যান ছিল। শাওনরে বলছি, শাওনের সাথে ব্রেকআপ হয়েছে, শাওনকে দেখাবো যে কাচ্চি ভাইতে যাই আমরা, আমরা রিচ কিড। তো সেটা তো হলো না। উফ মাই গড, ভাগ্যে নাই কি হইছে।